হ্যাঁ, হাতে এটা কি হাতে?
চেহারাটা পুরা ইনোসেন্ট বয়,
হ্যাঁ, তুমি নাম জানো না? নাম কি? নাম কি? নাম মনে নাই?
মায়েরা দেখলে খালি পছন্দ করে বেতন পারে। তুমি করবা কথাটা কই
নাম মনে নাই? তোমার আব্বার নাম কি?
তুমি করবা নি কও।
আব্বার নাম? হ্যাঁ,
কি?
তোমার নাম জানো?
রকি
এটা জানো না?
আর আমার করবো না, তোমার লাগে তোমার লাগে তোমার।
তোমার বাড়ি কোন জায়গায় ছিল? বাড়ি বাড়ি কোন জায়গায় ছিল? বাড়ি কোন জায়গায় ছিল? বাড়ি বাড়ি কোন জায়গায় ছিল?
তো প্রিয় ভাইয়েরা আমার, আমি ওকে অনেকক্ষণই আর কি জিজ্ঞেস করলাম যে ওর বাসা কোথায় ছিল অথবা তোমার আব্বুর নাম কি, আসলে কোনো কিছুই আর কি বলতে পারতেছে না, হয়তো it is your problem. তো আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে ওর খোঁজটা মিলে, অথবা যদি কেউ চিনে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আর সেখানকার ওর কোনো আত্মীয় স্বজনের কাছে পড়ে ভিডিওটা, কারণ একটা শিশু বাচ্চা এই এতখানি বয়সে বাইরে থাকে, তো নিজের কাছে খারাপ লাগলো, এই কারণে ওরা দেখে আমি ভিডিওটা করলাম। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে একটাই, আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যে এখানে ঠিকানাটা, এটা হইল গা মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা নিমতলা বাজার মামুনি প্লাজার, ওকে এইখানে আসলেই পাবেন।